দেশের কৃষকদের স্বার্থ রক্ষায় ভারত থেকে পেঁয়াজ আমদানি বন্ধ রেখেছে অন্তর্বর্তী সরকার ভারতকে খণ্ড খন্ড না করলে আমাদের শান্তি নাই একাত্তরে সাহায্য করছে পশ্চিমবঙ্গ ত্রিপুরা মেঘালয় আসাম এদের সাথে আজের আমাদের বন্ধু ও দিল্লি আমাদের বন্ধু না আগে হিন্দুস্তান নে হামারা হিলি এরিয়া চিটাগং হিল এরিয়া মে আমাদের ট্রাইব হেউক তোড়নে কি কোশিশ কী

وہ رو رہے ہیں پیٹ رہے ہیں مودی جی کے خلاف احتجاج کر رہے ہیں کہ بنگلہ دیش ہمارا پیاز نہیں لے رہا ہمارا کچھ کرو یہ ہے بنگلہ دیش کی طاقت آج انڈیا کو ناکو چنے چبوا کے رکھ دیے ہیں السلام علیکم دوستوں میں ہوں احسان خان اور آپ دیکھ رہے ہیں یوٹیوب چینل احسان ری ایکشن وتھ احسان دوستو دو ویڈیو ہیں ہم نے دو ویڈیو دیکھنی ہے ایک ویڈیو پیاز کو لے کر ہے آنین کو لے کر ہے اور دوسری ویڈیو میں آپ کو بتاؤں کہ بنگلہ دیش کے ایکس نے انڈیا کو منہ توڑ جواب دیا انڈیا کو کہا ہے کہ جو آپ شیطانی کر رہے ہیں نا کہ یہ ہمارا جو چیٹاگونگ ہل ایریا ہے اور اس میں بندر بند تین ڈسٹک آتے ہیں اور ایک رنگا متی ہے ان کو الگ کرنے کی کوشش کی جا رہی ہے انڈیا کے ساتھ ملانے کی کوشش کی جا رہی ہے کرسچن اسٹیٹ بنانے کی بات کی جا رہی ہے انڈیا کی طرف سے کو ان آرمی کو سپورٹ کیا جا رہا ہے

وہ تو پھر بنگلہ دیش نے بچایا آسام کو تو بنگلہ دیش کے جو جنرل ہیں آرمی کے کے ایکس انہوں نے بھائی بڑی اس اوپر دھمکی لگا دی ہے ہندوستان کو لیکن بھائی پیاز کو کو لے لے کر کر کے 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 بھی بھی انڈیا لیے بری خبر ہے کیونکہ بنگلہ دیش نے ان سے جو پیاز ہے امپورٹ کرنا بند کر دیا لیکن انڈیا نے ان کے اوپر پابندی لگا رکھی تھی اب وہ پابندی تو ہٹا لی لیکن بنگلہ دیش ان سے پیاز نہیں لے رہے بنگلہ دیشی ان کو سبق سکھا رہے ہیں ایک ٹائم تھا جب بنگلہ دیشی سارا کیا سارا جو پیاز تھا وہ ڈیپینڈ کرتے تھے انڈیا کے اوپر یعنی سو کے سو فیصد نوے فیصد پچانوے فیصد وہ انڈیا سے پیاز امپورٹ کرتے تھے نا اونین لیکن اب نہیں وہ خود سے پروڈیوز کر رہے ہیں بنگلہ دیشی تو اس کو لے کر کے بھی اب خاصی پریشانی ہے انڈیا کی سائٹ میں تو دو ویڈیو ہیں دوستو دونوں ویڈیو ہم دیکھیں گے آخر تک جڑے رہیے گا اس ویڈیو کو ضرور دیکھئے گا تھری ٹو وان اینڈ کیو একাত্তরে সাহায্য করছে পশ্চিমবঙ্গ ত্রিপুরা মেঘালয় আসাম এদের সাথে আমাদের বন্ধু দিল্লি আমাদের বন্ধু না পরিষ্কার বাংলাদেশী হোক এখানে যে ভরে গেছে মাটি এখানে এদেরকে পুন করা হবে অর্থাৎ সকল বাঙালিকে একসাথে মারা যাবে এই একটা অল চুক্তি করে সরকার থেকে এটাকে বিবেচনা করার জন্য বলা হয় ওই সময় আমি ছিলাম আমি পরিষ্কার করে বলি এই ড্যাম তো জীব বৈচিত্র বৈচিত্র্যের সাথে জড়িত আমাদের রাস্তা বলেন ঘাট বলেন এই ড্যাম মাছ বলেন এই গাছপালা পশু পাখি যা দেখতেছেন এই ড্যামের উপর নির্ভরশীল আর ড্যাম যদি না থাকে সব শূন্য হয়ে যাবে কোনো গাছ থাকবে না আমরা রাঙামারি থাকবে কাপ্তাই থাকবে পানি থাকবে নিচে আমি তো একেবারে চিড়িয়াখানার ব্যবস্থা হবে আর কি আমাদের ওখানে বসবাস করার কোনো স্কোপ থাকবে না ভারত আমাদের বিনামূল্যে বিদ্যুৎ দিবে এরকম লোভনীয় চুক্তি আমাদের সরকার খেয়েছে এখনো আমি মনে করি আর একটা নতুন ইস্যু আমি গত কয়েকদিন আগে চিটাগ্রাম পোর্টে গিয়েছিলাম এই কাপ্তাই ড্যামের জন্য আমাদের চিটাগ্রাম পোর্টে পলি পড়ে না আমরা বুঝতে পারতেছি না আসলে কত গুরুত্বপূর্ণ জিনিস মংলা পোর্টে পলি পরে এবং এটা পরিষ্কার প্রচুর টাকা খরচ করতে হয় এই চট্টগ্রাম বন্দরে পলিটা পরে না কাপ্তাই ড্যামের জন্য ওই পলিটাই জমা হচ্ছে যেটা উঁচু হচ্ছে এখন মনে করেন ড্যামটা আপনি রাখলেন না আপনার তো কর্ণফুলি খনন করতে হবে আপনার চেঙ্গি খনন করতে হবে মাইনি খনন করতে হবে এই পানিগুলো যাইতে হবে তো এবং প্রতিটা বৃষ্টিতে বন্যা হবে আমরা লাঞ্ছিত হব প্রতিটা ঝর্ণা রাইংখ্যাং প্রত্যেকটা খনন করতে হবে এই খননের টাকা আমাদের আছে পাশাপাশি প্যারালাল আপনাকে রাস্তা বানাইতে হবে ইচ্ছা করলে সব করা যাবে না ভারতের বুদ্ধি জেলেই দিবেন সেটা আমাদের ভেজাল আমি মনে করি যে কথা বলা হয়েছে সম্প্রীতির চুক্তি এটা আমাদের দরকার অস্ত্রধারীদের সাথে কোনো চুক্তি হয় না চুক্তি হয় জনগণের সাথে জনগণের কল্যাণের জন্য যে কোনো চুক্তি আমরা করতে পারি কোন কারণ এই চুক্তি হবে বৈষম্য বিরোধী সবার জন্য চুক্তি ওখানে বাঙালি আছে পাহাড়েই আছে ছোট ছোট জাতি আছে ছোট ছোট জাতির জন্য আমরা কিছুই করতে পারি নাই এখন পর্যটন উশিলায় তারা অনেক উপকৃত আমি মনে করি এদেরকে সবাইকে নিয়ে আমরা একসাথে বাসবাস করবো এক পতাকার নিচে মারামারির দরকার নাই বা সকল জাতির লোক থাকবে ওইরকম একটা চুক্তি হবে যাতে কোনো রকম ব্যত্যয় না ঘটে সবার জন্য সম অধিকার আমার ধর্ম তার কোনো ক্ষতি করে না তার ধর্ম আমার ক্ষতি করার অবকাশ নাই আমি ওখানে আর্মি পাঠাইয়া মারামারি এগুলি দরকার নাই বাট ক্যাম্প পূর্ণ স্থাপন করতে হবে যতক্ষণ পর্যন্ত শান্তি ফেরত না আসবে এবং বিডিয়ারগুলিকে শক্তিশালী করতে হবে যতক্ষণ শান্তি ফেরত না আসবে ভারতকে ভয় পার কিছু নাই আগে আমি বলতাম এখন থেকে মোস্তফা ভাই বলতেছে ভেরি গুড আমরা আপনার সবাই বলবেন ভারত আমাদের একমাত্র শত্রু ভারত ভারতকে খন্ড খন্ড না করলে আমাদের শান্তি নাই একাত্তরে সাহায্য করছে পশ্চিমবঙ্গ ত্রিপুরা মেঘালয় আসাম এদের সাথে আয়ের আমাদের বন্ধু দিল্লি আমাদের দেশের কৃষকদের স্বার্থ রক্ষায় ভারত থেকে পেঁয়াজ আমদানি বন্ধ রেখেছে অন্তর্বর্তী সরকার এর জেরে চরম বিপাকে পড়েছে ভারতীয় পেঁয়াজ রপ্তানিকারকরা সীমান্তে আটকে থাকা হাজার হাজার টন পেঁয়াজ পচতে শুরু করেছে ফলে পানির দামে পেঁয়াজ বিক্রি করতে বাধ্য হচ্ছেন দেশটির কৃষকরা শুক্রবার পশ্চিমবঙ্গের মারদহ জেরার মাহাদেপুর সোনা মসজিদ সীমান্তে দেখা গেছে প্রতি কেজি পেঁয়াজ মাত্র দুই রুপিতে বিক্রি হচ্ছে রপ্তানিকারকদের দাবি বাংলাদেশ হঠাৎ পেঁয়াজ আমদানি বন্ধ করে দেয় এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে ভারতের ব্যবসায়ীরা আরও বলছেন বাংলাদেশি আমদানিকারকদের মৌখিক আশ্বাসের ভিত্তিতে তারা সীমান্তে রপ্তানির জন্য পেঁয়াজ মজুত করেছিলেন ঘোজাডাঙ্গা পেট্রাপোল মাহাদিপুর ও হিরি সীমান্তে অন্তত ত্রিশ হাজার টন পেঁয়াজ মজুত করা হয়েছিল যার বাজার মূল্য কয়েক কোটি রুপি তবে রপ্তানি না হওয়ায় এসব পেঁয়াজ পচতে শুরু করেছে ফলে ক্ষতি কমাতে ব্যবসায়ীরা প্রতিদিন শতাধিক শ্রমিক দিয়ে ভালো পেঁয়াজ থেকে পচা পেঁয়াজ আলাদা করছেন সাধারণত মাহাদীপুর সীমান্ত দিয়ে প্রতিদিন ত্রিশ থেকে পঁয়ত্রিশ টাক পেঁয়াজ বাংলাদেশে ঢোকে সেই হিসেবে ভারতীয় ব্যবসায়ীরা শুধু এই সীমান্ত এলাকাতেই প্রায় বিশ হাজার টন পেঁয়াজ মজুদ করেছিলেন কেজি প্রতি বাইশ রুপিতে কেনা সেসব পেঁয়াজ এখন বিক্রি হচ্ছে মাত্র দুই রুপিতে এমনকি এমন দামেও কেউ কিনছে না তো দোস্ত আপনি ভিডিও দেখি হ্যাঁ কিস তারা আছে বাংলাদেশ রঙ্গামতি আর বন্দরবান যে চিটাগং হিল ট্র্যাক্ট বালা এরিয়া হ্যাঁ اس میں ان کو الگ کرنے کی کوشش کر رہا ہے خواب دیکھ رہا ہے وہاں پر تفری پھیلانے کی کوشش کر رہا ہے جو بنگالی کمیونٹی کے لوگ ہیں ان کو مارنے کی کوشش کی جا رہی ہے ایک کرسچن سٹیٹ بنانے کی کوشش کی جا رہی ہے جو وہاں پر ٹرائبز ہیں ان کو ہوا دینے کی کوشش کی جا رہی ہے لیکن دوستو آپ کو بتائیں کہ بنگلہ دیش کے ایکس آرمی کے جو افیسرز ہیں انہوں نے ایک شٹ اپ کال دی ہے ہندوستان کو کہا ہے کہ یاد رکھنا آپ تو صرف ایک کوکوچن آرمی کو سپورٹ کرتے ہو نا ہم یاد رکھنا بیس بیس گروپ ہیں سیپریٹسٹ گروپ ہیں سیون ہم جب ان کو سپورٹ کریں گے تو ان ان کے کے پاس پاس جو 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 کی اپنی فوج ہے نا پرسنلز ہیں وہ لگ بگ دوستوں بتایا جا رہا ہے ایک رپورٹ کے مطابق بیس ہزار ہے تو پھر وہ کیا تباہی پھیریں گے وہ کہہ رہے ہیں بچو اس ٹائم سے لیکن دوسری ویڈیو بھی آپ نے دیکھی پیاز کو لے کر کتنے برے حالات ہیں ہندوستانی کسان کے حکومت کے بارڈر کے اوپر وہ کھڑے ہو گئے پیاز لے کر کے لیکن بنگلہ دیش پیاز نہیں لے رہا بنگلہ دیش نے ان کو کہا کہ بھئی ہم آپ کا پیاز نہیں لیں گے کیونکہ آپ نے ہمارے اوپر پہلے پابندی لگائی پیاز کی اور جب ہم نے بائک کیا تو آپ نے پابندی ہٹا لی کیونکہ پریشر آیا لوکل جو وہاں کے فارمرز کسان تھے انڈین حکومت کے اوپر پھر انہوں نے کہا کہ دیکھیں الیکشن بھی ہے گیدے بارڈر کے اوپر تو اس سے پہلے کہ یہ بارڈر اوپن کریں یعنی پیاز بھیجیں بنگلہ دیش میں لیکن بنگلہ دیشی پیاز نہیں لے رہے یہ مشکلات بڑھ چکی ہیں انڈیا کی دوستو آپ کا کیا کہنا ہے اس ویڈیو کو لے کر کے بتائیے گا کومنٹ سیکشن میں اگر ویڈیو اچھی لگی ہو تو چینل کو سبسکرائب کر لیں اور بیل آئیکن بھی پریس کر دیں ویڈیو کو لائک بھی کیا کریں اور کومنٹ سیکشن میں آپ اپنی فیڈ بیک سے ہمیں ضرور آگاہ بھی کیا کریں ملیں گے آپ سے نیکسٹ ویڈیو میں تب تک کے لیے اپنا اور اپنے چینل کا بہت زیادہ خیال رکھیے گا اللہ حافظ